কুচু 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 রাস্তা দিয়ে আম খেয়ে বেড়াচ্ছে। এই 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 আদর করা বাদ দিছ কে? এই যে আমার কাছে চলে আইছে আদর খাতি। আপুর কাছে যা, আপুর কাছে। এই আপু যাও, এই আপু আদর করে যাও, আপু আদর করে যা। এই তোমা আপুর কাছে যাও, তোমা আপুর কাছে যাও। ওর গলা চুল কই দিতি করছে, তুই সাইডটা চুল কইছে, হাত ছেড়ে দিছে, পরে আমার কাছে চলে আইছে। ওই যে চুল কই দিলি একদম ছোট মানুষের মতো মনে হয় যে ঘুমাই যাচ্ছে। সব আদর বোঝে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, সব আদর বোঝে সে। চলো বৃষ্টি হয়েছে, যাও আপুর সাথে বাড়ি চলে যাও। খুঁটি ফুটিটা বালতি নিয়ে দিলি তা আম দিল না। হ্যাঁ, ওরা আদর কাটা বাদ দিলি ওর রাগ হয়। তোমার পেটুতে কি লাগছে? এটা কি লাগছে?
আই
যাও।
এই যে দিবানি আই.
দেখছো দেখছো দেখছো, আমের লোভে লোভে যাচ্ছে। আম খাওয়ার পেটুক। যাও, চলে গেল আপু, চলে গেল। তুমি যাও, তুমি যাও, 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 যাও। তোমার ওই ফাটা আমগুলো ওরে কাটে দে। এ দিশা, তুই ওরে ডাকে চলে গেছিস, পরে তমা যাই একটু আদর করিছে, দে একটু আদর করে দে।
চল একটু দৌড়ায় আসি, যাবি?
যাও যাও একটু, হ্যাঁ দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
দৌড়ায় আসি, আয়। দিলাম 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 দিলাম। দিবি না, তোর দিবি না এমনি।
ওরে আদর আদর খাবি তুই, দৌড় দে দেশে না, তোর পিছন পিছন ও দৌড় দিবে না। বল্টু বল্টু, ওই দিকে একটা দৌড় দে, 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 দে।
ধরলাম ধরলাম ধরলাম।
আমাকে ওই গাছে আম পড়েছে, ওই গাছে গেছিলি তো? ওই গাছের আম তো পাইকে রয়েছে। এই তোমরা কি এই গাছের আম তুলছো? আম কুড়াইছো তোমরা এই গাছের? হ্যাঁ, কি করো মিয়ারা তোমরা খালি চাও চাও করতে? সাদা সাদা দেখি আপু তোমার, আপু তোমার ই দেখবে কই? এই টুনু টুনু তুই টুনু টুনু চাইছে।
কাদার ভিতরে পড়ছে।
কে বলে পড়া না না
না, আগে রে পড়া, মানে রাত্রি পড়ছে। শেষে গেছে না?